হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আমি আজকে মিক্স সবজি রান্না করেছি। তো অনেকে এটাকে ঘ্যাট বলে, অনেকে লাবড়া বলে। তো এই দেখো, ঘরে যত রকম সবজি আছে, মিষ্টি কুমড়ো থেকে আরম্ভ করে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, গাজর, তারপরে হচ্ছে তোমার আলু, তারপরে কচু যা আছে। এই দেখো, ঘরে শুকনো নারকেল ছিল, এটাকে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে দেখো কী কী নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তারপরে আদা গ্রেট করে নিয়েছি, শুকনো লঙ্কা, ধনে পাতা, তেজপাতা। তো প্রথমে আমি দেখো তেলটা দিয়ে দিলাম কড়াইতে, তারপরে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা বেশি পুড়তে দেওয়া যাবে না, তাহলে একদম কালো কালো হয়ে যাবে। তো ওই দেখো একটু লাল লাল হয়ে এলে, লাল লাল হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলো একটুখানি ইয়ে হয়ে গেলে তেজপাতা দিয়ে দেবো। তারপরে হচ্ছে যেটা আমি আদাটা গ্রেট করে রেখেছি, ওই আদাটা দিয়ে দেব। আদাটা দিয়ে আদাটাকেও খানিক অল্প সময়ের জন্য একটু নাড়াচাড়া করতে হবে, যাতে আদাটা একটু কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এই দেখো চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তো নিরামিষ রান্নাতে ঝাল একটু কম হলেই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল কম হবে। তারপরে দেখো সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে, না হলে ফোড়নগুলো সব পুড়ে যাবে। তারপরে এই দেখো আমি লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। হলুদটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করার পরে তারপরে ঢেকে দিতে হবে, পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিতে হবে, কেন কি সব রকম সবজি আছে। এই দেখো তুলে দেখাচ্ছি তোমাদেরকে সবজিগুলো। এই দেখো মাঝে মাঝে তুলে তুলে দেখতে হবে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর যেহেতু সব রকমের সবজি আছে, তো এখান থেকে জল বেরোবে। আর যদি জল না বের হয় তাহলে জল একটুখানি জল তোমরা অ্যাড করবে। তো এই দেখো মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ হওয়ার পরে এটাকে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, ভাজা ভাজা করে। তারপরে এখানে খুব একটা জল বেরোয়নি, তো আমি কি করব, একটুখানি জল অ্যাড করে দেব। একটুখানি জল অ্যাড করে আবার এটাকে খানিকক্ষণ ঢেকে দেব। তো এই দেখো জলটা পুরো শুকিয়ে যাবে যখন, এবার একটু নাড়াচাড়া করে এটাকে আমি আবার ঢেকে দেব। দেখো সব সবজিগুলোকে ভালো করে মিলিয়ে নিতে হবে। একদম আবার সব সবজি গলে গেলে খুব একটা ভালো লাগবে না, আবার যদি সবগুলো এরকম তাকিয়ে তাকিয়ে থাকে তবুও ভালো লাগবে না। এই দেখো গ্রেট করা নারকেলগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু নারকেলগুলো একটু ভাজিনি, ভাজলে পরে কী হয় নারকেলের একটা গন্ধ করে, সেটা আমার ভালো লাগে না। তো আমি যে কোনো রান্নাতে কাঁচাটাই অ্যাড করি। তো এই দেখো নারকেলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে খানিকক্ষণ জলটা, যেটা জলটা আছে জলটাকে ভালো করে শুকোতে হবে। তো জলটা শুকিয়ে এলে পরে, জলটা যখন শুকিয়ে যাবে তারপরে হচ্ছে একটু চিনি অ্যাড করতে হবে। দেখো চিনি দিয়ে দিয়েছি, কেন কি মিক্স সবজিতে একটু মিষ্টি মিষ্টি হবে, তাতেই ভালো লাগে খেতে। অনেকে আবার ঝাল পছন্দ করে, তাহলে তোমরা বেশি করে ঝাল অ্যাড করবে, কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবে। তো নিরামিষ রান্নাতে আমি ঝাল পছন্দ করি না, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা কমই দিয়েছি।
তারপরে এই দেখো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, কেন চিনি দিলে একটু জল বের হয়। তবে হয়ে গেছে আমার। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো উপর দিয়ে ছড়িয়ে দেবো। এই দেখো হয়ে গেছে। এখন তো জানো ধনে পাতার সেন্ট কম, তো সে কারণেই গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি সবজিটাকে নামিয়ে নেব। এই দেখো আমি নামিয়ে নিয়েছি থালাতে। আর একটু সুন্দর দেখার জন্য দেখো গ্রেট করা নারকেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর খানিকটা হচ্ছে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওটা ছড়িয়ে দিচ্ছি। তো সবজিটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর তোমরা তো এটা খুবই সাধারণ রেসিপি, তবুও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তোমরা কি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যেটাতে আমার মনটা খুব ভরে যায়। এমনিতেও মনটা খুব একটা ভালো নেই, কিন্তু সেটা কি ফেসবুক তো বুঝবে না, ভিডিও দিতেই হবে। তো সে কারণে ভিডিওটা পোস্ট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ পুরো ভিডিওটা দেখো বন্ধু।